আর এটা কি ঝাল ঝাল না মিষ্টি মিষ্টি?
এবং আমরা আগামীতে এই ধরনের program হলে ইনশাআল্লাহ আমরা আরো ভালো একটা প্রধান সমস্যা।
তো আমরা সবাইকে সুন্দরভাবে এই মেলায় অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
চেষ্টা করে এবং চাকরি আমরা করব না, চাকরি আমরা দেব, সেই ইচ্ছা পোষণ করে ছেলেমেয়েরা এগিয়ে যাক।
ইনশাল্লাহ আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়তে অবশ্যই সহায়তা করবে।
একটা না, এটা কিন্তু ঠিক না, আমরা ফার্স্টে কিন্তু কিনছি।
তোমার কাছে দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। বুঝলি?
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের Rajshahi সিটি কলেজে প্রথমবারের মতো পিঠা উৎসব হচ্ছে। সেই পিঠা উৎসব এসেছি, আমাদের ডিপার্টমেন্ট সহ অনেক ডিপার্টমেন্টের স্টুডেন্ট স্যাররা মিলে একটা পিঠা উৎসবের আয়োজন করেছে। তো সেটিতে আছি। তো চলুন যাওয়া যাক, দেখা যাক। এই যে পিঠা উৎসব সামনে হচ্ছে, সামনে যাওয়া যাক, দেখা যাক সব কি করে পিঠা হচ্ছে। আমাদের প্রিন্সিপাল madam এখন পিঠা উৎসব উদ্বোধন করছেন। আমাদের madam এখানে পিঠা উদ্বোধন করছে, পিঠা উৎসব।
আমরা ভাবতে পারিনি যে আমাদের বিভিন্ন বিভাগ এবং আমাদের ছাত্র এবং শিক্ষকরা এত সুন্দরভাবে এটা করতে পারবে। আমরা খুব কম প্রত্যাশা নিয়ে কিন্তু আমরা 2 দিন আগে যাত্রা শুরু করেছিলাম। আমাদের প্রত্যাশার থেকে অনেক বেশি আমাদের এটা হচ্ছে যে বিশেষ করে যে রসায়ন বিভাগের এই প্রজেক্টটা আমাদের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন ইনোভেটিভ যেসব বিষয় দেখাচ্ছে, তারা নিজেরা করছে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে আমরা ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আমরা স্বাগত জানাই এবং আমাদের সরকারকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন। আমরা এইভাবে তরুণদের একটা জায়গায় নিয়ে এসেছি এবং আমরা আগামীতে এই ধরনের program হলে ইনশাল্লাহ আমরা আরো ভালোভাবে এগিয়ে যাব। আর আমি আমার কলেজ প্রশাসনকে, অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ জানাই। উনি সার্বিক সব ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করেছেন বলে এটা সম্ভব হয়েছে। কমিটির আহ্বায়ক সহ সকল ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ, কর্মচারী যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে, অনেক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের কাজে তারা যদি সহায়তা করে ইনশাল্লাহ আমরা সামনে আরো ভালোভাবে এগিয়ে যাব। সালাম আলাইকুম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমি একটু আমাদের এই যে মেলার আহ্বায়ক sir আছেন, তার অনুভূতি খুবই সংক্ষেপে একটু শুনবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহর জন্য। Rajshahi সিটি কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্য মেলা 2025-এর অত্র কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর আমিনা আবেদিন এবং উপাধ্যক্ষ মহোদয় প্রফেসর মনিরুল ইসলাম স্যারের নির্দেশনায় এবং তাদের সার্বক্ষণিক তদারকিতে এই তারুণ্য মেলা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কলেজের পেজ না, কলেজ পরিবার না, কলেজ পরিবার।
মেলায় আমাদের কলেজের বিভিন্ন বিভাগের ছাত্ররা তাদের উদ্ভাবনী সহযোগিতা করতেছে। আমরা সবাইকে সুন্দরভাবে এই মেলায় অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাচ্ছি। মেলাটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পুলি পিঠা।
মানে পুরগুলো আলাদা দেওয়া আছে। জি ম্যাম।
আচ্ছা, এটা পিঠা, এটা গাজরের।
চষি পিঠা। এটা গাজরের।
আচ্ছা, আর এটা কি ঝাল ঝাল না মিষ্টি মিষ্টি?
এটা কি পিঠা? একই পিঠা।
ওই ঝালটা বের
আর বাঁধাকপি গাজর এগুলো দিয়ে করছো?
ওই ঝালটা বের করো।
কত দাম?
দাম কত এটা? দাম কত এটা?
একটা পিস হচ্ছে 5 টাকা।
আচ্ছা, তুমি
একটা পিস বের করো ভাই।
দেখো তোমাদের
না না, একটাই ভেঙে খাবো, কিচ্ছু হবে না, হাত দিয়ে দাও, আর গ্লাস করতে হবে না, আমরাই।
এটার দাম কত? এটা টাকা দিয়ে দিলাম এটা।
না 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 না, আমি দেবো,
আল্লাহ, আমরা না কিনে খাবো কি করে?
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
কনভেনার sir দেবেন আর কি।
আচ্ছা নিয়ে নাও,
এখানে দেখি একাদশের ছেলে মেয়েরাও আছে।
এই madam কে ফুলটা দাও।
আপনাকে এটা খাই দিই, মুখে খালি খাওয়ার ইয়ে করো, নাও, নাও। এই যে এটা ছবি তুলো।
ঠিক আছে,
খুব tasty sir.
Thank you madam, thank you.
আমরা এখানে
বোঝা যাচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগে সবাই নিজ হাতে তৈরি করেছে পিঠাগুলো এবং এক একটা টেস্ট
হ্যাঁ, সবাই দিয়ে টানতে টানতে শেষ।
Sir, আমাদের এখনো পিঠা মানে ওই সাজানো হয়নি, এই যে সাজাচ্ছে পিঠাগুলো আমাদের।
মনে হচ্ছে খুবই ভালো হবে।
তো সাজানোর পরে দেখা যাক পিঠা বিক্রি শুরু হয় কিনা। এখনো কাজই কমপ্লিট হয়নি আমাদের, এখনো সাজাচ্ছে, পিঠা তৈরি করছে, এদিকে পিঠা বিক্রি হচ্ছে।
কিসে দিব? দিদি
প্রথম পিঠা বিক্রি, হ্যাঁ বলে দিচ্ছি।
আপু ভাই আমার কাছে
লাগবে না, ওটা তো ওটা
না না না,
ভিতরে যায় না, উপরে কি দেওয়া যাবে? এগুলো 20 টাকা করে, 20 টাকা পিস মাত্র।
10 টাকা বলেছে। না না না, 10 টাকা না, একবার লস হয়ে যাবে।
কে 10 টাকা বলেছে? আচ্ছা তোমার জন্য 18 টাকা, তুমি আমাদের ডিপার্টমেন্টের কি? তাহলে 18 টাকা তোমার জন্য, 18 টাকা, 2 টাকা ডিসকাউন্ট, 2 টাকা ডিসকাউন্ট তোমাদের জন্য।
ফার্স্টে গিয়েছি কিন্তু আমি অন্য কিছু
যে পিঠা আমাদের পিঠাতে এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। এই বিক্রিত মাল ফেরত নাই।
আমাদের ডিপার্টমেন্টে বলে শুধু ছাড় দেওয়া না কেন?
আচ্ছা, বেশি বেশি আমাদের আরো পিঠা আসছে, আরো পিঠা আসছে।
তোর জন্য।
এই শোনো, ফুচকা ফুচকা খাও, ফুচকা ডিসকাউন্ট করে দিব।
একটা না, এটা কিন্তু ঠিক না। আমরা ফার্স্টে কিন্তু কিনছি, তারপরে আবার আমরা
আচ্ছা ফুচকা দাও দাও, কত টাকা বিল? আচ্ছা আমাকে দাও, আমি দেখছি আগে। আচ্ছা আচ্ছা, কয় টাকা বিল হয়েছে? কি কি নিয়েছো? 40 টাকা, 80 টাকা, 18 টাকা, তাহলে 4 টাকা, 76 টাকা হয়েছে তোমাদের। ওটা 30 টাকা। কয় টাকা? কয় টাকা? আচ্ছা 20 টাকা দাও। না না না, 10 টাকা লস হয়ে যাবে।
আচ্ছা যাও, যাই হোক, কয়টা হচ্ছে?
আচ্ছা
10 টাকা হচ্ছে।
না না না, না, সবগুলো হচ্ছে 96 টাকা। আচ্ছা তুমি 90 টাকা দাও। আচ্ছা 10 টাকা হচ্ছে দুইটা ফুচকা দিয়ে দাও। আচ্ছা তিনটা দিয়ে দাও। এই তিনটা ফুচকা বানিয়ে দাও ওদেরকে। তিনজন আছো না? 2% করে ছাড়, 2%। আমাদেরটা টেস্ট করে যান। আমাদের ছেলেদের তৈরি, ছেলেদের হাতের তৈরি পিঠা, আমাদের ছেলেদের হাতের তৈরি। রিভিউ দাও। ও thank you.
Commerce একাদশ, হ্যাঁ, ব্যবসায়ী শিক্ষা শাখা আয়োজন করতে বা এখানে এসে কেমন লাগছে?
আচ্ছা, গোটা পিঠা উৎসব হচ্ছে আমাদের সিটি কলেজে, প্রথমবারের মতো পিঠা উৎসব হচ্ছে। তো একটু ঘুরে দেখা যাক পিঠা উৎসবের কি আয়োজন হয়েছে, সব ডিপার্টমেন্ট কি আয়োজন করেছে। এটা হচ্ছে যে বিজ্ঞান বিভাগ।
এই দুইটা আমার।
আচ্ছা, এখন অর্থনীতি বিভাগে আছি। এরা অনেক কিছু সেল দিচ্ছে, এদের কাছে পিঠা কম জিনিস বেশি। এই বিষয়ে আপু কিছু বলেন আপনারা, যেমন আপনারা বিজনেস আইটেম বেশি জিনিস বিক্রি করছেন। হ্যাঁ, ওই স্টকে আছে না? এগুলো কি হ্যান্ডমেড আপনাদের?
আচ্ছা, সবই আপনাদের, মানে কেউ কেউ তৈরি করে না? আচ্ছা, thank you. ইতিহাস বিভাগ, ইতিহাস বিভাগে কি করেছে দেখা যাক। অনেক কিছুই করেছে, কলা পিঠা, বিস্কুট পিঠা, অনেক কিছুই পিঠা করেছে। আমাদেরও বিক্রি হবে বেশি। এটা হচ্ছে দর্শন বিভাগ। দর্শন বিভাগে অনেক গ্যাঞ্জাম, যাওয়ার উপায় নাই এখানে। আচ্ছা, বাংলা বিভাগ এটা। বাংলা বিভাগেও যাওয়ার উপায় নাই, অনেক গ্যাঞ্জাম। এরা অনেক কিছু দিয়ে সাজিয়েছে, পুরো পহেলা বৈশাখ চলছে এখানে। হ্যাঁ আপু, কিছু বলো তোমরা।
কি বলবো, আপনারা দেখেন।
কি ফ্রিতে দিচ্ছ আমাদেরকে? কি
না, আপনারা দেখেন, রেট দেওয়া আছে, আপনাদের যেটা লাগবে।
আমাদেরকে তো ফ্রিতে দেওয়া উচিত। আচ্ছা, পিঠা উৎসব উপলক্ষে কিছু বলো, এটা পোস্ট হবে তো?
দেওয়া আছে পিঠা উৎসব উপলক্ষে, আপনারা দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, গণিত বিভাগ।
আমরা দুই সরকার।
আচ্ছা, রসায়ন বিভাগ, এটা রসায়ন বিভাগে একটা ইউনিক জিনিস তৈরি করেছে।
থাকে সেটা কি হচ্ছে, আমাদের ওই যে ইগুলো আছে বরফ গুলাতে, ঠিক আছে, ওইখানে শোষণ হয়ে যাচ্ছে। তুমি দেখলে খেয়াল করতে পারবা যে ওইটা আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, শোষণ করতেছে ওটা, ঠিক আছে। এবং এয়ার তোমার কার্বন ফ্রি যে বাতাসটা আছে সেটা কি হচ্ছে, পরিবেশে ছড়িয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ভাই আমাদের প্রজেক্ট।
মানে কার্বন গুলো সব জমা হচ্ছে, ওখানে ইলেকট্রিক লাইন বিভাগের রসায়ন বিভাগে ফ্যাক্টরি তৈরি করেছে। দর্শন বিভাগ এটি। প্রথমবার পিঠা উৎসব উপলক্ষে যে ভিড় হয়েছে এটা কল্পনার বাইরে, অনেক পরিমাণে ভিড় হয়েছে। এখন হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান বিভাগে। হিসাব বিজ্ঞান বিভাগে অনেক কিছু করেছি আমরা, অনেক কিছু করার চেষ্টা করেছি। যাক, sir আছে, স্যারের বক্তব্য শোনা যাক। sir কিছু বলেন আপনি।
ধন্যবাদ তোমাকে কিছু শুনতে চাওয়ার জন্য। আমাদের আজকে তারুণ্যের মেলা 2025 উদযাপিত হচ্ছে এখানে, এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। অনুষ্ঠানটা খুবই ভালো লাগতেছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, আসতে পেরে আমি Rajshahi সরকারি সিটি কলেজের অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয় এবং যে program, সেই প্রোগ্রামের আহ্বায়ক sir সবাইকে ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, এবং এটি প্রতি বছরই হোক আমি সেটি চাই। বিশেষ করে আমি হিসাব বিজ্ঞান বিভাগে আসছি এবং তাদের যেই পিঠার বাহার দেখে আমি খুবই খুশি হয়েছি। আমি চাই এই প্রোগ্রামটা বারবার হোক আর ছেলেমেয়েরা এই কাজের জন্য একটু উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুক, যেন তারা ভবিষ্যতে চাকরির পিছনে না দৌড়িয়ে কর্মের পিছনে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। এবং চাকরি আমরা করব না, চাকরি আমরা দেব, সেই ইচ্ছা পোষণ করে ছেলেমেয়েরা এগিয়ে যাক, আমি সেটাই করি। তো ধন্যবাদ।
জি sir, ধন্যবাদ। এটা হিসাব বিজ্ঞান বিভাগের পিঠা।
আরো একটা ছেলে যাবে।
কিছু বলে যান আমাদের পিঠা উৎসব
পিঠা উৎসব
প্রথমবারের মতো হচ্ছে আমাদের।
আসলে এই আমাদের এই তারুণ্যের যে mela Rajshahi সিটি কলেজের আয়োজনে আজকে খুবই ভালো লাগছে যে তারা খুবই সুন্দর একটি আয়োজন করেছে। সেজন্য আমি যারা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, sir madam সকলকে। সেই সাথে আমাদের যারা আমাদের ভাই বোনরা যারা উদ্যোগ নিয়েছে, তারা যে নিজে হাতে পিঠা বানাইছে, এটা খুবই ভালো লাগছে। আজকে খুবই আনন্দিত তাদের উদ্যোগ, তাদের এই চেষ্টা ইনশাল্লাহ আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়তে অবশ্যই সহায়তা করবে, আমাদের দেশ আরো এগিয়ে যাবে, সেটাই প্রত্যাশা করছি।
Thank you.
ধন্যবাদ।
এটা ঝাল sir. করছে, লুকিয়ে রাখো। একটা থাক, 50 টাকা। আরেকটাতে দাও, আরেকটাতে দাও।
আমরা তো পারবো।
আচ্ছা, পিঠা উৎসব জমজমাট এখন, পিঠা বিক্রি চলছে ভেতরে, আমাদের ভেতরে। আর এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। চলুন সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণ উপভোগ করা যাক।
আমি পরে আসবো, এসে গা খান দেবো দিয়ে ভাত খাবো। আর যদি রান্না দেরি হয়, ভাতটা যদি রেডি না থাকে, পাইনা পিঠা তুইও খাবি, তোর নানিও খাবে, বুঝলি? যা,
ওটাই তুমি পারো জি, ওটাই পারো।
ওইটাই পারো মানে তোকে দিবা খাবার বেয়াদব। যা ভাগ এখান থেকে। খালি বক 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 করে।
থাকো, যে কোনো সময় মঞ্চে ডাকতে পারি, তোমার একটা গান আমরা কিন্তু শুনবো আজকে। ছাড়া পাচ্ছে না, madam আগে হাততালি দিয়েছেন। হ্যাঁ, তবে কি এখনই গাইবে না একজনের পরে? আর যদি তুমি বলো যে আমি গান sir গাইবো না, তোমার গান আমরা যে কেউ গেয়ে দেবো। থেকে বউ এনে দে ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নইলে কলসি দড়িতে দে দাদা ডুইবা মরি রে, নইলে কলসি দড়িতে রে দাদা ডুইবা মরি রে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কিভাবে এত বদলে গেছি আমি, বুকেরই সব কষ্ট তো হাতে সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিলে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিলে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
এই টাকের নাম হলো স্মৃতি টুকু থাক। তাহলে যারা বলেছিল দুই রকমের টাক, তারা কিন্তু বাদ হয়ে গেছে, পুরস্কার পাচ্ছে না। তিন রকম এখনো টিকে আছে। এবার এরকমও টাক আছে যে মাথায় একটি চুলও নাই, মাথায় কোনো চুল নাই। এই টাকের নাম হলো অবাক পৃথিবী। এই টাকের নাম হলো মাথায় একটাও চুল নাই, ফুল টাক, এটা নাম হলো অবাক পৃথিবী। ডানে বামে তাকালে এরকম অনেক টাকের সাথে। বোটানি ডিপার্টমেন্টের হেড আশরাফুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, মেলা চলছে, মঞ্চে আপনার পদধূলি পড়লো না।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই
হচ্ছে না, হচ্ছে না।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে
আসবে ভাই প্রতিভা, আমাদেরই কর্মচারী ইমন এবার গান কোথায় যাবে? ওড়াল দেব আকাশে।
অভিমানী তুমি হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে থাকে দেশের বেহুশ জানো তো জানি সবার আগে পরে পৃথিবীটা তার দখলে, সবকিছু তার দখলে, এক নিঃশ্বাসে নিঃশ্বাসটা জমিদার কি জানে। আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দেবো আকাশে। এ বুকে যন্ত্রণা বেশ হইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেবো আকাশে।
এই একটা সামোসা পার্সেল দি।
ভালো জিনিস খা, ভালো জিনিস খা।
এখানে ইউনিক জিনিস ওটা।
এই মুহূর্তে আমাদের স্টলে আছি, আমাদের স্টলের পিঠা প্রায় শেষের পথে।
পরে হবে ভাই।
কি? আচ্ছা, জাকিরের কাছে যাই।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির, ডিপার্টমেন্ট আমাদের সবার ফ্রেন্ড, আমরা 19-20 সেশনের ছাত্র। তো আমাদের এই তারুণ্যের মেলা উৎসবে আমরা এই পিঠা উৎসবের আয়োজন করছি। সাথে আমার বন্ধুরা আলামিন, সাথে ফ্রেন্ডসরা আছে। তো আমাদের এই পিঠার সামগ্রী যেগুলো আছে অনেক আইটেম আমাদের আছে, অলমোস্ট 9 থেকে 10টা। তো আমরা খুব রিজনেবল প্রাইসে বিক্রি করছি। এই আর কি, আপনি পিঠাগুলো দেখাইতে পারেন।
আমরা হচ্ছে অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট, আমাদের পিঠার দাম বেশি, এটা মানে কম দামের হলেও আমরা বেশি দামে বেচার চেষ্টা করছি।
আমরা যেটা করি সেটা হচ্ছে যে শীত প্রধান দেশে কিভাবে এসি বিক্রি করা হয় এটা আমরা মানুষদের শেখাই। যেহেতু কম দামে আমরা পিঠা বিক্রি করি।
আমরা হচ্ছে
সব বানাইছি আমরা। হ্যাঁ, পরে কিন্তু নাও পাইতে পারি।
পরে জুনিয়ররা।
পিঠার দাম দেখে বোঝা যাচ্ছে যে আমরা অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট। পিঠার দামগুলো দেখি।
আমরা পিঠার দামই প্রমাণ দিচ্ছি।
হ্যাঁ, পিঠার দাম দেওয়া আছে এখানে 20 টাকা, পাটিসাপটা 50 টাকা, 50 টাকাতেও বিক্রি করে শেষ করে দিয়েছি। সেখানে বোঝা যাচ্ছে যে আমরা বিবিএর স্টুডেন্ট, কারণ কম দাম জিনিসের হলেও আমরা বেশি দামে সেল দিচ্ছি। এবং শেষ, প্রায় শেষ, প্রায় শেষ, তোমরা দেখতে পারো। এই যে আছো তো সব।
সিক্রেট বলা যাবে না, আমরা বেশি দামের জিনিস কম দামে বিক্রি করতেছি।
সিক্রেট, এটা সিক্রেট।
বেশি দামের জিনিস কম দামে বিক্রি করতেছি।
ব্লগের ওই ইয়াটার নাম কি? ব্লগের ওটার নাম কি? এটা দেখি।
ওরে বাপরে বাপ, সবাই কাজ করতে ব্যস্ত। এই যে আলামিন অনেক খাটাখাটনি করেছে, জাকির অনেক খাটাখাটনি করেছে, আমার মুস্তাফিজ করেছে।
খাটাখাটি অনেক কন্ট্রিবিউট করতেছে
আচ্ছা, আমি নিজেও কিছু করেছি, কিছু বেশি না।
না, তুমি অনেক করতে আমরা দেখ।
ওই আরেকটা প্যাকেট নে, দামগুলো তুই সিলেক্ট করে রাখে দে। এই প্যাকেটের দাম।
আমাদের তারুণ্য মেলার টাইমটি ছিল সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তো বিকাল 3টা বাজার কিছুক্ষণ পরেই মেলার সমাপ্তি ঘটে। মেলার সমাপ্তিটা এমনভাবে ঘটে, মানে যতগুলো বেলুন ছিল মেলাতে সব বেলুন একসাথে ফাটানো হয়। মনে হচ্ছিল চারিদিক থেকে আতশবাজি ফুটছে। এভাবে মেলার সমাপ্তিটি ঘটে। মানে অসাধারণ একটি সাউন্ড হচ্ছিল, একসাথে সব বেলুন, মানে যতগুলো স্টলে বেলুন সাজানো ছিল সব বেলুন একসাথে ফাটানো হয়েছিল। 31st নাইটে যে আতশবাজিগুলো একসাথে ফোটে সেই রকম একটি আওয়াজ একসাথে হচ্ছিল। তো এভাবেই আমাদের মেলার সমাপ্তিটি ঘটে। স্যারের সাথে জম্পেশ একটি চা আড্ডার মাধ্যমে আমাদের সুন্দর এই দিনটি শেষ হয়। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LIKE, COMMENT, SHARE এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।